Mahmudullah, this sort of delivery, put it in the
Mahmudullah রিয়াদের সেই ম্যাচজয়ী ছক্কার সময় যেমন ছিল লঙ্কান কোচের অবস্থা, তা দেখলে আপনি রীতিমতো আবেগ আপ্লুত হয়ে কান্নায় ভেঙে পড়বেন। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দর্শক, শেষ বাইশ বলে জয়ের জন্য বাংলাদেশের যখন প্রয়োজন ছিল ষোলো রান, ঠিক সেই মুহূর্তে চোদ্দ বলে আট রান করে সাজঘরে ফেরত যায় সাকিব আল হাসান। এরপর সতেরোতম ওভারে নাউন থুসারার বলে রিশাদ হোসেন এবং তাসকিন আহমেদ পরপর দুই উইকেট হারানোর পর বাংলাদেশের জয়ের স্বপ্ন অনেকটা ভেঙে যায়। এরপর মাঠে একমাত্র ব্যাটসম্যান হিসেবে ছিল মাহমুদুল্লাহ রিয়াদ। শেষ বারো বলে বাংলাদেশের জয়ের জন্য প্রয়োজন ছিল এগারো রান, আর উনিশতম ওভারে বোলিং করতে আসে দাসুন শানাকা, আর ব্যাটিং প্রান্তে ছিল মাহমুদুল্লাহ রিয়াদ। দাসুন শানাকার করা ফুলটাস ডেলিভারিটি মাহমুদুল্লাহ রিয়াদ সজোরে ব্যাট চালায়, আর এরপর সরাসরি বলটি বাউন্ডারির বাইরে যেয়ে পড়ে। আর মাহমুদুল্লাহ রিয়াদের এই বিশাল ছক্কা দেখে রীতিমতো মুখ লুকিয়ে কাঁদেন লঙ্কান কোচ, কেননা রিয়াদের এই ছক্কাই বাংলাদেশের জয়ের ভিত গড়ে দেয়, যা দেখে লঙ্কান কোচ এটা কোনোভাবেই মেনে নিতে পারছিল না। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, আপনাদের কি মনে হয় রিয়াদের এই বিশাল ছক্কাই কি বাংলাদেশের জয়ের ভিত গড়ে দিয়েছে? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।